জোরে দাও, সর্বনাশ, টুকাইতে অনেক সময় লাগবে। এই যে গাছ থেকে হচ্ছে অনেকগুলা বড়ি পারলাম, দেখেন নিচে অনেকগুলা পড়ছে। আর এই হচ্ছে বড়ই, বড়ি দিয়ে হচ্ছে মূলত আচার দেওয়া হবে। আর এই বড়ই আচারগুলা খুবই সুস্বাদু, রোদে শুকাইতে হয় না, দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়। একদিকে যে আচার দিলে এটা ভালো। বড় এমনি বড় হলো বললো এত এভাবে না, এভাবে তুমি এমনি রাখো, এমনি বড় না বললো তোমার ময়লাগুলা কম উঠবো। মোটামুটি এই যেদিকে অনেকগুলা পড়ছে, 3-4 কেজির মতো হবে। এগুলো হচ্ছে বড়ির আচার, খুবই সুস্বাদু, যারা খান না অবশ্য খায়া দেখে নিতে পারেন। এবং এই সিজনই হচ্ছে বড়িগুলা পাবে। এটা ধরেন যে আর সপ্তাহ 15 দিন পরে এই বড়িগুলা আর পাওয়া যাবে না, কারণ এগুলো অল্প দিনের মধ্যেই হয়, বছরে 2-3 বার হয় এগুলা। গাছ একদম ফাঁকা হয়ে গেছে। তো বড়িগুলা ঝড়ে বৃষ্টিতে কিছুদিন আগে আরো পড়ে গেছে অনেকগুলা, কারণ এই বড়িগুলা তো অনেক নরম, তো ওর বড়ি বলা হয়ে থাকে বড়িতে। মিষ্টি আছে বেশিরভাগ নাগুলা অনেক আগেই পড়া গেছে, বড় বড়। পরে এগুলা পানি দিয়ে ধুইয়া পরে পয়সা নিলে বেশি গোড়া গোড়া ফেললো না,
আর একটা ইস্তা লাগবে পরে।
বেশি ইয়ে দেন, ময়লা দিও না। এখানেও আছে, হ্যাঁ
ভর্তা
সেচ্চা, হ্যাঁ সেচ্চা ভর্তা খাইলেও ভালো লাগে।
মুক্তা।
ইয়ে করো তুমি আরেকটা ইয়ে লিও, বাড়ি লিও, সোনালিয়া কয়টা দিও না, লিও। আমরা ভর্তা করে খাই এমনি, করে খাই এমনি লিও। যে প্রায় এখানে 2-3 কেজির মতো হবে, আরও এখানে আছে অনেকগুলোই পড়ছে, মূলত সবগুলোই পারা হয়ে গেছে।
এই যে অনেকগুলা পড়ছে। আর আপনাদের একটা জিনিস দেখাই, এবার হচ্ছে লেচু দিকটা দেখাই। এই যে লেচু, এবার লেচুর সংখ্যা খুবই কম হয়েছে। আবার বাদুরে অনেক লেচু খাইয়া লাইছে, রাতের বেলা বাদুরে অনেক লেচু খাইয়া ফেলে লিচু। আর এই যে জাম্বুরা তো আছেই, তেঁতুই তো শেষ হয়ে গেল। এই হচ্ছে অনেকগুলো হয়েছে।